নমস্কার বন্ধুরা, রোমা দেগুইন চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হলো শুক্রবার, এখন ঘড়িতে বাজে সকাল 9টা। এখন থেকে এই ব্লগটা স্টার্ট করছি। জামা কাপড় সব মেলা হয়ে গেছে। আর ওই দেখো, কালকে দেখালাম গাছে আম পাড়ছে, সব আম পেড়ে নিচ্ছে। বাবা নিয়ে এসছে, তাতানকে নিয়ে গেছিলো। প্রচণ্ড গরম, ছাদে থাকা যায় না। তো চলো নিচে যাই।
বাবা বাজার থেকে কাতলা মাছ এনেছে, কি বড় মাথাগুলো দেখো। মাছটা টাটকা এনেছে, একদম তাজা জ্যান্ত। তো সেটা মা কেটে দিয়েছে। এখানে পোস্ত বসিয়ে দিয়েছি। তো এই যে তাতান বুড়ো আমাদের, ওই সকাল সকাল ঘুম ভেঙে গেছে। কিরে এই এই
তুই লাঠি নিয়ে কি করছিস? এখন ঘর মোছার সময়? হ্যাঁ, তাহলে ইস রেখে দে। দেখেছো দেখেছো, রেখে দে, রেখে দে।
কালকে আলু পটলের যে তরকারিটা করেছিলাম সেটা দিয়ে আজকে রুটি খাবো। যে কাতলা মাছ ভেজে নিয়েছি, আজকে কাতলা মাছের কালিয়া তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে এটাকে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এর আগে আমি যখন ব্লগ করা স্টার্ট করি তখন আমি রুই মাছের কালিয়াও তোমাদের সাথে শেয়ার করেছি, যারা দেখতে চাও তারা দেখে নিতে পারো। আর আজকে করছি কাতলা মাছের কালিয়া। তো যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করো, আর অবশ্যই যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো এই পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার একে একে মশলা সব পেস্ট করে নিয়েছিলাম। এর মধ্যে ধনে আছে, আদা বাটা আছে, লঙ্কা বাটা আছে, জিরে বাটা, তারপরে হচ্ছে তোমার রসুন, পেঁয়াজ, এগুলো সমস্ত কিছু বেটে নিয়েছি। আর একটা টমেটো এটা দিয়ে দিলাম, আর নুন হলুদ অবশ্যই দিয়ে এবার এটাকে খুব ভালো করে কষাবো। তার আগে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলার তলাটা ধরে না যায় বা পুড়ে না যায়। এবার এটাকে খুব ভালোভাবে আমি কিন্তু নাড়তে থাকবো। নাড়তে নাড়তে কিছুক্ষণের জন্য একটু আর কি স্থির হবে, আর তেলটা যখন ছেড়ে যাবে তখনই ভাববে যে এটা কিন্তু ভালো মতো কষানো হয়ে গেছে।
এই মাছ কালিয়াতে তো বেশি ঝোল হয় না, একটু গ্রেভি টাইপের হালকা থাকে ব্যাস, আর কিন্তু অত ঝোলের দরকার হয় না। তাই জন্য মশলাটাকে খুব ভালোভাবে কিন্তু কষাতে লাগে। তো এটা হলো। এবার এর মধ্যে কি করেছি দেখো, টক দইটাকে কিন্তু আমি মিক্সিং বলে পেস্ট করে নিয়েছি। আলাদাভাবে টক দই আমি চামচ দিয়ে ফাটাইনি, একটুখানি সামান্য নুন দিয়ে মিক্সার জারে আমি এটাকে পেস্ট করে নিয়েছি, গ্রাইন্ড করে নিয়েছি। এতে কোনো অসুবিধা হয় না, কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু হয়ে যায়। এবার দেখো মনেই হচ্ছে না দইটা আলাদাভাবে আমাকে ফেটানোর কোনো প্রয়োজন হয়নি। এবার এটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ তেল কিন্তু ছেড়ে দিচ্ছে আস্তে আস্তে, সাইডে সাইডে দেখতে পাচ্ছ কড়াইয়ের গায়ে তেলগুলো আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে। এবার এর মধ্যে সামান্য পরিমাণ জল দেব, বেশি জল দেব না। এবার আমি এর মধ্যে একে একে সমস্ত মাছের পিসগুলো দিয়ে দেবো। মাছের পিসগুলো খুব হালকাভাবে দিতে হবে যাতে ভেঙে না যায়। আমি আস্তে আস্তে কটা দিয়ে এটাকে নাড়িয়ে আবার তারপরেরগুলো দেবো। এইভাবে এটাকে 5 মিনিট ফুটিয়ে নেবো, তাহলেই কিন্তু আমার রেডি কাতলা মাছের কালিয়া। এই দেখো কাতলা মাছের কালিয়া কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে। তো আমাদের খাওয়া দাওয়া পর্ব এখন দুপুরে ভাত নিয়ে নিয়েছি, এখানে ডাল পোস্ত, তারপর দই আছে, আর এই যে মাছের কালিয়াটা খাবো। দীপক ওদিকে খাচ্ছে, তো চলো খেয়ে নিই। বাবা আজকে দুপুরবেলা আইসক্রিম কিনে দিয়েছিল, বাবা মা খেয়ে নিয়েছে, আমাদেরগুলো ফ্রিজে রয়েছে। তাতান এখন সবে ঘুমাচ্ছে, তো ভাবলাম আমারটা খেয়ে নিই। দীপক তো বলছে খাবে না, ওরটা কালকে খাবো। এই যে দারুণ লাগে, উফ, নিজের বানানো আইসক্রিম একরকম, আর দেখবে দোকান থেকে কিনে খাওয়া, পাড়ায় যে আসে কুলপিওয়ালা, এদের কাছ থেকে খাওয়াটা দারুণ লাগে, কিন্তু টেস্টি আছে। চলো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন ঘড়িতে বাজে তোমার 6টা। তো দীপক এখন বললো এসি কালকের ওই পয়েন্ট ফয়েন্ট করবে, তাই জন্য কিছু জিনিস লাগবে। দাদাটা এসে বলে গেল কী কী লাগবে, লিস্ট দিয়ে দিয়েছে। তো চলো রেডি হই, এসে চাটা খাবো, রেডি হই এখনই বেরিয়ে পড়ি। তাতান এখন ঘুমোচ্ছে, যদি ও উঠে যায় তাহলে অসুবিধা হয়ে যাবে। তো অনেক কিছুই আনতে হবে, কারেন্টের জিনিসপত্র। তো চলো রেডি হই। তো রেডি, চলো দীপক আইলেই বেরিয়ে পড়বো। তাতান এখনও ঘুমোচ্ছে, ঘুমের মধ্যে সব কিছু নিয়ে আসতে হবে। চলো।
তো এই দাদার দোকান থেকে সব জিনিসপত্র নিয়েছি, বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো কী কী কিনেছি। এই ফ্যানটা তো অবশ্যই নিচ্ছি, আরও জিনিস টুকিটাকি নিয়েছি। এই দোকান থেকেই আমরা সব সময় সমস্ত কারেন্টের জিনিস কিনে থাকি। আমাদের ওভার স্ট্যান্ডিং ফ্যানটাও এই দোকান থেকেই নেওয়া। এই যে দোলন, ব্যারাকপুর মসজিদ মোড়ে এই দোকানটা, সর্বস্ব পাওয়া যায়।
তো এই যে হেভেন্সের এই পাখাটা নেওয়া হলো দীপকের দোকানের জন্য, আর যা যা সরঞ্জাম লাগবে সবের মধ্যে আছে, এই আছে। বাড়ি চলে এসেছি, ফ্রেশ হয়ে গেছি, তাতান এখনও ঘুমোচ্ছে। তো এইসব জিনিস তো কেনা হয়ে গেছে, এবার কাল সকালে কাজ হবে, ফার্নিচার সরাতে হবে, নাহলে ধুলোই ধুলো হয়ে যাবে। তো চলো, বাবা মা তো চা খাওয়া গেছে, আমি একটু চাটা খাই। চলো। তো এই যে সিঙ্গারা এনেছি, বাবা মার খাওয়া হয়ে গেছে, এবার আমি খাবো। আর তাতান দেখো এসি ঘরে ঢুকে কী করছে, এটা দিয়ে চাটা খাই।
আজকে আর ব্লগ করিনি, ডাইরেক্ট ডিনারে চলে এসেছি। মা এই যে গরম ভাত, আলুর চচ্চড়ি আর মাছ দিয়েই খেয়ে নেবো আজকে রাতের খাবার।
গরম ভাত খেয়েছি আজকে গরমের মধ্যে। তো কি বলতো, এই গরম ভাত আজকে করা হলো, আলু চচ্চড়ি করা হলো, এগুলো কালকে খাওয়া হবে। কালকে সারাদিনে কোনো গরম জিনিস খাওয়া চলবে না। তো এই গরম ভাতের মধ্যে মা এখন জল ঢালবে না, কালকে সকালে জল ঢালবে। আর মা কাল সকালে পুজো দিতে যাবে, আমি কোনোদিনও যাইনি পুজো দিতে। তো এবার তো এই তাতান ওই ঘরে রয়েছে, এসি চালানো হয়েছে এখন, ওর এখন দাদু ঠাকুমার সাথে ওই ঘরে বসে আছে। তো চলো আজকের দিনটা এইভাবে কেটে গেল। আবার একটা নতুন ব্লগ নিয়ে অবশ্যই হাজির হবো। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে ভালো রেখো। আর যারা এখনও অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো, tata, bye bye, good night.